দর্শক, যে এই গরুটার কিন্তু দাম দিচ্ছে ব্যাপারী,
দিবে দিবে এক
কত?
দেখা যাক কত টাকা দাম দেয়।
লাখ।
হ্যাঁ করবান দেওয়া যাবে না।
কত দেবো কোন?
হ্যাঁ একবারে একবারে তিরিশ, একবারে এক, আর কোনো ভাঙা ভাঙি নেই।
একবারে কোন? হ্যাঁ আলাই দাম না, বিশ ভাঙি দাম স্যার। পাঁচ হাজার দিবে?
না
পাঁচ হাজার, আট হাজার, কত
না
কত বলছেন ভাই?
চাইলো ভাই? পঁচিশ, সেলা চাইলো বিশ, এখন তিরিশ।
হ্যাঁ,
দামি তো উল্টা পাল্টা ভাই, একবারে কর না কে করুন।
কত তিরিশ ভাই? এক লাখ তিরিশ
এক লাখ তিরিশ,
ছেলা
বাছুর সহ, এই
পাঁচশো
ছেলা আপনার সাথে কথা আছে।
বড় বাছুর সহ।
হ্যাঁ চব্বিশ হাজার চাইছি।
চব্বিশ হাজার নাই, চব্বিশ হাজার নাই। হ্যাঁ মুরব্বী নাই, কই গেল মুরব্বী?
মুরব্বী, এই যে মুরব্বী, মুরব্বী কত চাইছে জিগান?
ওই যে মুরব্বী কত চাইছে জিগার? ও মুরব্বী কত চাইছে?
ও কত চাইছে?
কত চাইছে?
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই যে
কত চাইছে?
হ্যাঁ
বাছুর সহ এই যে এই গাভিটার কিন্তু দর কষাকষি চলতেছে। দাম দিচ্ছেন তাইলে কত
দিবে
কত কইছেন আপনি?
দশ হাজার।
না দেওয়া যাবে না।
হ্যাঁ
চব্বিশ বলে চাই, চব্বিশই দেন।
সবাই চাইছে তো, আমরা তো দামও কইছি।
ওটা আরেকজনে কয়ে দিছে।
চাইছে বলে এক দামে কোনো অ্যাপস আছে?
ভাই? আপনি চাইছেন কত?
আমি এক লাখ তিরিশ হাজার টাকা দিচ্ছি।
এক লাখ তিরিশ।
হ্যাঁ এক
ভাই বলছে কত?
দশ হাজার ভাই,
লাখ দশ।
এক লাখ দশ বলছেন। কি বাছুর এটা? ষাঁড় বাছুর না?
আর পাঁচশো
সার বছর
দুধ কয় লিটার করে হয়?
দুধ নাই ভাই, এনে এক এক পা দুধ নাই
দুধ এক কেজি। না না এক
এক পা দুধ নয়,
না,
কেজি, এক কেজি, এক কেজি
উনি তো
দুধ ছাড়াইছে।
দুধ ছাড়া নাই, আমি গ্যারান্টি দিয়ে
বলতেছে এক কেজি হয়।
এখন দুধ কথা নেই, এখন দোয়া দিয়ে অনেক কেজি।
এক কেজি। এখন আমি বান্ধি নাই, এত বান্ধি নাই গুরু, কে বলো দুধ খেলা।
আপনার কথাই ঠিক, কেবল দুধ নাই, এখন দুধ এক কেজি।
এখন আপনাকে বাদ নিয়ে যায় বেন্দি দিয়ে, আপনি শুতে বেন্দি দিয়ে।
আমি পাইতে এগুলো নিমু টেহা দিয়ে, দুধ একশো দোয়াই নিমু।
হ্যাঁ হ্যাঁ দুমু, হ্যাঁ দাম মিলেন।
দিবে দশ হাজার, দশ কত হলে দিবে?
হ্যাঁ দেওয়া দাও না
এক লাখ দশ কিন্তু দাম দিয়েছে বাছুর সহ।
মুরব্বী যা।
দুধের টার্গেট দিচ্ছে মাত্র এক লিটার।
পনেরো হাজার দিবে?
হ্যাঁ না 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 এখন দেখমু।
পনেরো পনেরো দিবে? এখন দেন
ভাই কত বলছেন?
পনেরো পনেরো।
পনেরো হাজার।
পনেরো।
হ্যাঁ
হুম
আপনি কত চাইছেন সর্বশেষ?
সর্বশেষ এক লাখ মুরব্বী বলে বলে দিছে আঙ্গ গ্রামের মুরব্বী চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ হাজার, এক লাখ চব্বিশ ঠিক
হ্যাঁ, এক লাখ চব্বিশ। কাকা বলে দিছে এক লাখ চল্লিশ, চব্বিশ।
চব্বিশ।
তো আপনি সর্বশেষ এক লাখ চব্বিশই বলছেন।
হুম হুম
আপনি বলছেন কত?
একবারে
একবারে পনেরো।
একবারে পনেরো।
পনেরো হাজার, পনেরো হাজার না ভাই,
এর উপরে যাইতে পারবেন না, এর উপরে কিন্তু যাইতে পারবো না। দেখা যাক।
বুড়ে গাই, বুড়ে গাই, এ দেন দাঁত নাই ও ভাই, ওই
হ্যাঁ একবারে বেড়ে গাই, একবারে বেড়ে,
হ্যাঁ,
দেন বুঝছে
একবারে বেড়ে গাই।
দাঁত নাই,
না বুড়ে কথা বল নাই।
না দাঁতে দিয়ে ধরেন মিয়া,
এ দেন দাঁত ছাড়া একবারে, এ দেন দাঁত ছাড়া,
এই যে লি দাঁত,
সারা না,
দাঁত সারা কানি কেবল উঠছে।
দাঁত ছাড়া, ছাড়া গরু একবারে।
সারা গরু।
এটাও দেন।
এটা কি আর বিয়ান দিব না?
হ্যাঁ
বিয়ান না গাবিন?
এটা আর বিয়ান দিব না,
এটা বলে প্রতিবন্ধী, মানে বুড়ে মানুষ হলে বিয়ে দে, মানুষ বুড়ে হয়ে লাগা ষাট বছর বয়স হলে বিয়ে, ওই তো বিয়ে নি কালি শেষ, এটা আর বিয়ে হবো না, এটা শেষই
গাবিন গাবিন গাবিন।
এটা আর বিয়ে না। তাহলে আপনি এটা দিয়ে কি করবেন?
না ভাই। এটা নিয়ে আমি যদি আল্লাহ আকবার, হ্যাঁ এটা পালমু, এটা পালমু, এটা নেওয়া।
আল্লাহ আকবার দিবেন। আর একমাত্র বাছুরটার জন্য আর কি এটা পালবেন, এটা পালবেন, ওটা আল্লাহ আকবার দিবেন।
হ্যাঁ এটা আল্লাহ আকবার দিলাম আপনি ভাই।
তো দেন ভাই, দেওয়া যায় না?
ভাই পিটেলি খেলাম, পিটেলি
না না না
হ্যাঁ,
পিটেলি খামু ভাই।
দিবে তোয়ারি দে আরো তাও দেওয়া চালাম ভাই, তোয়ারিও দেওয়া চালাম।
দেওয়া যাবে না,
এর মানে আর কি খরচ দিয়ে দিবেন,
হাজার না, তোয়ারি দিব এক বাড়ি, আমি তো ওর মুখ তোয়ারি দিব এক বাড়ি নিয়ে দেন।
মানে খরচ দিয়ে দিব, মানে তরকারি দিব
তরকারি দিলেও দিবেন না, খরচও দিবনি,
হাজার কইছে ভাই, কইছে হ্যাঁ খরচ
খরচ দিলেও দিবেন। দেন
না না,
হ্যাঁ
ভাই, খরচও দিয়ে দিব, দেয়া যায় না।
হুম দেওয়া যাবো না না
তাও দিবেন না। আমরা তো মানুষের সমাজ এই লোক নাইলে লোক আমার লোক লোক আমার লোক।
না না না, ঠিক আছে,
এই যে অনেকজন কিন্তু দেখতেছে, অনেকজন দেখতেছে।
হ্যাঁ দিবে? হ্যাঁ
না না,
তরকারিও দিতে চাইলো, খরচও দিতে চাইলো, টাকাও দিতে চাইলো,
দিবেন
হ্যাঁ তাও গরু দেওয়া যাবে না।
কাকা কিন্তু তাও দিতেছে না। হ্যাঁ,
ও ভাই দিয়া দিব,
এত খুব দরকার, হাবলা দিলে দিতে পারে।
হাওলা দিব। হ্যাঁ হ্যাঁ গো, আমরা যাহার আমার বাড়ির মানুষ হাওলা দিব, গরু দিয়ে যায় দিয়ে না হাওলা দিব।
এত খুব দরকার, হাবলা দিলে দিতে পারে, গরু দেওয়া না।
হ্যাঁ।
সর্বশেষ আপনি কত হলে দিবেন?
সর্বশেষই বলে দিছি একবারে চব্বিশ হাজার টাকা, এক লাখ চব্বিশ, এক একটাও নাম এই মুরব্বী ফুট করে দিদি।
কত? চব্বিশ। এর নিচে নামবেন না কাকা। সর্ব সর্বশেষ এক লাখ চব্বিশ বলছে আর কি চাইছে।
তুমি এটাতে এবেগির বাজায় দিয়ে গেছো, তুমি আমাদের শুনছিলে।
তো দর্শক এটা সর্বশেষ চাওয়া হচ্ছে, একদম বাটা বলে দিছে কিন্তু এক লাখ চব্বিশ হাজার। তো এক লাখ পনেরো দিয়ে তরকারি এবং কি খরচ সব কিছু দিতে চাইছিল, তাও দিল না। আপনারই গরু, পালন করা গরু না? দুধ কিন্তু এক লিটার আছে। কত টাকা দাম হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।